গুড মর্নিং সবাইকে জানাই বৃহস্পতিবারের শুভ সকাল। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। মামনি ব্লগে, মামনি লাইফস্টাইল ব্লগে, মামনি লাইফস্টাইল ব্লগে তোমাদের স্বাগত। তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজ যেহেতু বৃহস্পতিবার, সবাইকে জানাই শুভ বৃহস্পতিবার। সবাই ভালো থাকো, সবাইকে ভালো রাখো, আর তোমরাও সুস্থ থেকো, ভালো থেকো। তো আজকে ঠাকুর পুজো সেরে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছ ছবিটা, ইনি হলেন বড় মা, নৈহাটির বড় মা। যাই হোক, ঠাকুর পুজো শেষ, এখন চলে এসেছি রান্নার দিকে। তো আজকের রান্না হবে কয়েকটা পদ। যাই হোক, এদিকে সবজি কাটার আগে ছোট ছোট কাজগুলো আগে সেরে নিচ্ছি, কারণ এই লঙ্কা, পেঁয়াজ, টমেটো লাস্টে কাটতে গেলে একটা বিরক্তিকর। আর এদিকে দেখতে পাচ্ছ প্লাস্টিক বার করে রেখেছি, কারণ এই প্লাস্টিকটা না সাইডে পেতে টমেটোটা কাটবো, কারণ টমেটো একটা অ্যাসিড জাতীয় জিনিস, মাটিতে মেঝেতে পড়লে কেমন একটা পুড়ে পুড়ে যায়। ওদিকে ওইগুলো কাটা শেষ, এখন চলে এসেছি বাঁধাকপি কাটতে। সবাই জানো শীতকালে বাঁধাকপি আর নানান সবজি ওঠে, যেগুলো শীতে পাওয়া যায়, এমনি এমনি সময়ও পাওয়া যায়, কিন্তু শীতকালে যেই কালে যেই সবজি সেই সবজি খেতে ভালো লাগে, আর সেই সবজি দেখবে বেশিই পাওয়া যায়। যেমন বাঁধাকপি, বাঁধাকপিটা কাল নিয়ে এসছে। আর এদিকে দেখো ওপরের পাতাগুলো বেশ পেকেই গেছে, একদিনের তফাৎ। যাই হোক, এদিকে সবজি কাটতে কাটতে চলে এলাম রান্না মানে কি ঘরে। ঘরে এসে আবার কি নিতে এলাম, নিয়ে আবার সেই চলে গেলাম মানে বারান্দায়। সবজি এই যে বাঁধাকপি দেখছো, বাঁধাকপি কাটতে, বাঁধাকপিটা কাটার সময় আগের ভিডিও চলে গেছে, তো কিছু মনে করো না তোমরা। আর এদিকে দেখো ওয়েদারটা বেশ ভালো, কিন্তু ওয়েদারটা ভালো যেমন তেমন রোদও উঠেছে। হালকা একটু রোদ দিয়ে মানে কি হালকা একটু গরম যেহেতু পড়েছে, যার জন্য রোদে আর বেশিক্ষণ থাকা যায় না। এই যে দেখতে পাচ্ছ সব কেটে গুছিয়ে নিয়ে চলে এসেছি রান্না করতে, মানে রান্নার দিকে। আজকে দেখতে পাচ্ছ কী কী হবে। আর এই যে দেখতে পাচ্ছ গামলির ভিতরে কত কাঁচা, এগুলো সব কাচবো বিকালে। আর এদিকে দেখো তেজপাতা আর পাঁচফোড়ন মানে শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, বাঁধাকপি দিয়ে চিংড়ি মাছ করবো বলে। এই দেখো এই শীতকালে বাঁধাকপি চিংড়ি মাছ বলো আর পুঁইশাক ভিটুলি বলো আর চিংড়ি মাছ, এগুলো খেতে যেমন মজা তেমন ভালো, কিন্তু এইগুলো বেশিরভাগ গ্যাসই হয়, মানুষের শরীরও খারাপ। কিন্তু মানুষ কি শুনবে, খাওয়া তো খাওয়ায়।
যাই হোক, এদিকে পেঁয়াজ কড়াই দিয়ে ভালো করে ভাজাভাজি করে, আর চিংড়ি মাছগুলো যেহেতু কালকের ভাজা ছিল তাই একটু কড়ার মধ্যে ভালো করে ভেজে নিচ্ছি। এদিকে চিংড়ি মাছ ভাজা কমপ্লিট। আর দিয়ে দেব আলু, মানে যে আলুগুলো বাঁধাকপি বা চিংড়ি মাছ সঙ্গে অ্যাড করব তার জন্য আলুগুলো দিয়ে দেবো। এবার আলু দিয়ে একটু ভালো করে কষিয়ে নেবো, নিয়ে যা যা মশলা দেওয়ার সবই মশলা তোমরা দেখতে পাবে কী কী দেবো। তো চলো বন্ধুরা, আজকের কার বাড়ি কী রান্না হয়েছে অবশ্যই জানিও। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই ভিডিওটা দেখলে কমেন্ট করো, শেয়ার করো তোমার ভালো লাগলো কি না। আর যারা পুরাতন অবশ্যই তারাও তো পাশেই রয়েছো, আর যারা নতুন তো যেহেতু আমার চ্যানেল তোমাদের ভালো লেগে থাকে বা পাশে থাকবে তাহলে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করো। আর এদিকে দেখতে দেখতে এক এক করে পরপর মশলা অ্যাড করে দিলাম। তো আজকে যাই হোক রান্নাটা বেশ তাড়াতাড়ি করতে বসিয়েছি, কেন বলো তো, নাহলে যেহেতু বেলা করে বসায় না, আর বেলাটা যেন হুটহাট করে বেরিয়ে যায়, রান্না করতে টাইম লাগে তো তার জন্য অনেক বেলা হয়ে যায়। আর বেশি বলো তো, বেশি দেরি করলে দেরিই হয়, যতই তুমি দেরি করবে তত দেরি তুমি সব কিছু শেষ করবে। তো তার জন্য সকাল সকাল ভালো করে কাজ বাজ সেরে ঠাকুর পুজো সেরে জামা কাপড় কিছুটা ধুয়ে চলে এলাম হচ্ছে রান্না করতে। কিন্তু সকালে না কিছু খাওয়াই হয়নি। তো যাই হোক, একেবারে ভাবলাম তাড়াতাড়ি রান্না করছি যেহেতু একেবারে ভাত খেয়ে নেবো। রান্না করতে করতে প্রায় অনেক বেলা হয়ে গেছে, তখন বললাম থাক আর সকালের খাওয়ার হলো না, এবার বিকালে সকালের খাওয়া হলো না, এবার দুপুরে খাওয়া। এবার দুপুরে রান্নাবান্না শেষ করে খেতে খেতে অনেক বেলা হয়ে গেছে। আর এদিকে বাঁধাকপির মানে কি মশলা কষিয়ে দিয়ে দিলাম বাঁধাকপিটা। তবে আজকের বাঁধাকপিটা না সিদ্ধ করা হয়নি, কেটে এমনিই বসিয়ে দিলাম। এদিকে বাঁধাকপি নাড়তে নাড়তে ভাবছি এ তো এক্ষুনি কড়াইতে দিয়েছি, এক্ষুনি চিপসে একটুখানি হয়ে যাবে। তো যাই হোক, এদিকে হয়ে গেছে নাড়া কমপ্লিট। আর এমনকি বাঁধাকপিও তরকারি রেডি। দেখে নাও কেমন হয়েছে বন্ধুরা, অবশ্যই জানিও আজকের এই বাঁধাকপির তরকারি তোমাদের কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। আর এদিকে আবার কড়াই বসিয়েছি যেহেতু মাছ ভাজার জন্য, মানে মাছ ভেজে তুলে নিয়েছি, নিয়ে এবার করব হচ্ছে তোমার কি বলো তো, এবার করব মাছের ঝোল। মানে আজকের হবে বাটা পোনা, বাটা মাছের ঝোল, যার জন্য একটু পাঁচফোড়নতে কালো জিরে আর একটু তেজপাতা ফোড়ন দিয়ে দিয়ে দিলাম আলু। যে আলুটা মাছের ঝোল করবে সেই আলু একটু বেশি না, অল্প করে আলু দিলাম এবং তার মধ্যে দিয়ে দিলাম টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে অ্যাড করে ভালো করে এটা একটু ভাজাভাজি হয়ে গেলে দিয়ে দেবো যা যা মশলা লাগার। সবই তো জানো কী কী মশলা দিচ্ছি সবাই। তো চলো এদিকে মশলা দেওয়া কমপ্লিট হলেই একটু জল দিয়ে ভালো করে কষিয়ে ফুটে ফুটে যাওয়ার আগে আগে মাছগুলো দিয়ে দেবো। দিয়ে ভালো করে কষিয়ে ভালো করে ফুটিয়ে একেবারে নামিয়ে নেবো। আর এই যে নুন, নুন ছাড়াতেই অসম্পূর্ণ। যতই তুমি মশলা দাও এই করো, কিন্তু নুন যেহেতু তুমি একবার ভুলে যাও দিতে, তরকারির স্বাদ বেস্বাদই হয়ে যায়। নুনটা এমন জিনিস। তো যাই হোক না হোক, তোমরা যখন রান্না করবে অবশ্যই নুনটা মনে করে দিও। আর এদিকে দেখো মাছগুলো খুবই কড়া হয়ে গেছে। আর এই মাছ বেশি কড়া করে ভাজলে যেমন চামড়া মনে, আর বেশি হালকা করে ভাজলে আষ্টে আষ্টে গন্ধ হয়। আর এদিকে রান্না শেষ, মানে এবার নামিয়ে ফেলার পালা। তো আমার রোজকারের ব্লগ তোমরা জানোই, রোজকারের ব্লগ তোমাদের কাছে শেয়ার করি ভালোবাসার জন্য, তোমরাও ভালোবাসা দাও পাশে। এদিকে মাছের ঝোল মানে বাটা মাছের ঝোল নামিয়ে ফেলছি। নামিয়ে নিয়ে এখনও অনেক কাজ, তবে আজকের তোমাদেরকে জানাই যে তোমরা যেহেতু আমার চ্যানেলে নতুন কেউ যদি এসে থাকো, অবশ্যই লাইক, কমেন্ট আর ফলোয়ার বা subscribe, sorry, like comment আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আর এই যে দেখো রান্না করে পুরোপুরি চলে এলাম তোমাদের।